শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে সাতটা মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। তো আজকের ব্লগটা এই যে সকাল থেকে হচ্ছে, সকালবেলা এদিকে চা বসিয়েছিলাম, তো সকালবেলা এই যে চায়ের সাথে হচ্ছে ব্লগটা শুরু করলাম। এদিকে ওর বাবা আর মেয়েকে হচ্ছে চাটা এই যে দিয়ে দিলাম ওদেরকে, ওরা খাচ্ছে। আর তারপর এই যে আমিও নিজে নিয়ে আর চাটা আর কি খাচ্ছি। তারপর মেয়ে যাবে স্কুল, ও ড্রেসটা পরে নিয়েছে, তারপর ওকে চুল টুলগুলো বেঁধে দেবো, রেডি করে দেবো। তারপর ওদিকে টিফিনটাও দিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন গরম গরম চাটা খেয়ে নিই, তারপর বাকিটা হচ্ছে এই যে মেয়েটাকে তো রেডি করে দিয়েছি, এখন ও জুতো পরছে আর শুভ ওদিকে ঘুমাচ্ছে। ওর আজকেও আরাম, ওর বাবার সাথে হচ্ছে যাবে হচ্ছে স্কুল, সেই কারণে। আর দেখো আকাশের অবস্থা আজ বেশ পরিষ্কার। আর এবছর মনে হচ্ছে শীতটা খুব তাড়াতাড়ি চলে যাবে, কারণ হচ্ছে আর কয়েকটা দিনই শীত থাকবে, তারপর মনে হচ্ছে গরম পড়ে যাবে। আর গরমটাও মনে হচ্ছে বেশ ভালোই পড়বে, কারণ সেটা আবহাওয়া দেখেই বোঝা যাচ্ছে। এমনিতেও তো গরম মানে এখন দু বছর থেকে বেশ ভালোই পড়ছে, তবে এবছর মনে হচ্ছে আরও বেশিই পড়বে, কারণ এত তাড়াতাড়ি শীত যাওয়ার কথা নয়, কিন্তু জানি না কেন শীতটা অনেকটাই কমে গেছে। একটু আধটু সন্ধ্যে সকাল লাগছে, তবে অনেকটাই কম লাগছে আর কি। মাঝে বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, আর এখন এই তো আসলাম ঘরে, এই যে বিছানা টিছানা গোটাতে। আর এই শীতের দিনে বলো তো বিছানা গোটাতে তো মানে বেশ ভালো লাগে, তবে টাইম লাগে একটুখানি। তবুও শীতটা আমার কাছে খুবই প্রিয়, তো তাই ভেবে ভেবে একবার করে খারাপ লাগছে যে শীতটা আর কি চলে যাচ্ছে। তো ব্ল্যাঙ্কেটটা তো যেমন তেমন করে হচ্ছে গোটানো হয়ে যায় তাড়াতাড়ি, তবে যেটা হয় না সেটা হচ্ছে লেপ। তো ওইদিকে হচ্ছে ফোল্ডিং খাটের ওপর আছে লেপটা, তো ওটা গোটাতে না বেশিক্ষণ টাইম লেগে যায়, ঠিকঠাক হয়ই না। এদিকে একবার ওই লেপটা থেকে কভারটা সরিয়ে যাবে, এদিকে সরে যাবে, এই করে মানে অনেকটা লেট হয় আর কি। তো দেখো এই যে বিছানা চাদরটা ঠিকঠাক করে নিচ্ছে, তোমরা দেখতে থাকো ব্লগটা, তার সাথে তোমার সাথে কিছু বেশ কিছু কথা আমি শেয়ার করব।
কি জানো তো, আমরা প্রত্যেকটা মেয়ে হচ্ছি ছোট থেকে তো বড় হতে হতে কি হয়, সাথে সাথে আমরা একটা স্বপ্ন দেখি, একটা সুন্দর ঘর বর, এগুলো দেখেই থাকি আমরা বেশিরভাগ মেয়েরাই। তো সবার কথাই বলছি, আমিও সেরকম হচ্ছে স্বপ্ন দেখতাম যে হ্যাঁ, যখন সময় মানে যখন একটু বড় হলাম, ছোটো থেকে তো সবাই বড় হতে হতে একটা স্বপ্ন সবাই দেখে থাকে, মোটামুটি একশোটার মধ্যে আশিটা মেয়ে তো স্বপ্ন দেখেই থাকে এসব, মুখে না বললেও স্বপ্নটা দেখে সবাই। তো দেখতে দেখতে হচ্ছে আমিও হচ্ছে ভাবতাম যে আমার একটা ভালো ঘর বর আর কি বিয়ে হবে। তো যাই হোক, ঘর বর মানে পেয়েছি, তবে মনের মতো না, যে একদম যেরকমটা চেয়েছিলাম, যেরকমটা আমার স্বপ্ন ছিল সেরকমটা পাইনি, মাঝামাঝিতে আছি। খুব যে একটা খারাপ সেটাও বলবো না, খুব যে একটা ভালো সেটাও বলবো না, মাঝামাঝিতে রয়েছি। তো কি বলতো, স্বপ্ন তো অনেক দেখে রেখেছি, ওই যে কথায় বলে না মধ্যবিত্তের স্বপ্ন বেশি, তো সেরকম হয়েছে আমার স্বপ্ন। প্রচুর সাজিয়ে রেখেছি ঘরটাকে ঠিকঠাক করার জন্য, গোছানোর জন্য, কিভাবে গোছাবো, কিভাবে করব, কোথায় কি রাখবো, কোথায় কি নেব, সবটাই পরিকল্পনা করে রেখেছি নিজের মনের মধ্যে। তবে সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে টাকা। টাকা ছাড়া দুনিয়াতে কিছুই হবে না। জন্ম থেকে শেষ দিন পর্যন্ত সবটাতেই হচ্ছে টাকার প্রয়োজন। আর আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে হচ্ছে আমার বর একাই রোজগার, আর একটা রোজগারের মধ্যে তাও যদি মোটা টাকা ইনকাম করতো কোনো ব্যাপার ছিল না, কিন্তু খুবই সামান্য রোজগারের মধ্যে সংসারটা চলে, যেটাতে মানে মোটামুটি একটা সংসার চলে যায়। তবে এই যে বাড়তি বলো ঘর বাড়ি এ সমস্ত কাজে যে হাত দেবো সেটা আর হয়ে ওঠে না। সেটা বলতে গেলে হচ্ছে ওই আজ থেকে আজকে বোধহয় হয়ে গেল দু হাজার এগারো বারোর সময় হচ্ছে ঘরের কাজ হয়েছিল বেশ কিছুটা, আর তারপর মাঝে আর কোনো রকম কোনো ঘরের কাজ হয়নি। শেষে দু হাজার একুশ বাইশে এই যে বাথরুমটা দেখছো, অ্যাটাচ বাথরুমটা করেছিলাম। বাথরুম তো ওইদিকে দুটো রয়েছে বাইরে, তবে অনেকটাই অসুবিধার কারণে অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা ভেতরে মানে অ্যাটাচ বাথরুম করব, তো সে কারণে এটা অনেক মানে কষ্টের পর করেছি আর কি। আর তারপরও দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো রংটা করতে পারিনি, যেহেতু দরজাটা এখানে একটা জানলা ছিল, জানলাটা কেটে আর কি দরজাটা হয়েছে, তো রংটা হয়নি। আসলে কি জানো তো, বাথরুমটা করতে তো অনেকটাই টাকা খরচা হয়েছে, তবে রংটা বিশেষ কিছু খরচা হতো না, হয়ে যেত। তবে কি জানো তো, ওই যে আমার মানে কি বলো তো, কোনো কাজটা করবো না তো একটু ভালো করে করব। আসলে ঘরগুলোর রং হয়েছিল সেই যখন মানে আলাদা হয়েছিলাম, যখন ঘরগুলো হয়েছিল তখন রং রং হয়েছিল। তো আমার ইচ্ছা ছিল কি যে ওই যে একটু আধটু রং করবো, শুধু বাথরুমটা করলে তো হবে না, এই যে যেখান সেখানে ধরো এখানেও রান্নাঘরে তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, এখানটাতে একটা জানলা ছিল, এখানে জানলাটা উঠিয়ে হচ্ছে ওখানটা প্লাস্টার করা আছে। তো তাই আমার ইচ্ছা ছিল যে আমি ঘরটাকেও একসাথে রং করব। তো দেখো ঘরগুলো যদি রং করতে যাই তো বেশ অনেকটা টাকারই মানে খরচা হবে, তো সেই জন্য বললাম থাকবে, এখন আর পারবো না, পরে যখন পারবো তখন করব।
তো পরে করলে যা হয় আর কি, পরে পরে করে হচ্ছে আজকে দু হাজার পঁচিশ হয়ে গেল, কিন্তু তারপরও এখনও পর্যন্ত ঘরে হাত দিতে পারলাম না রঙের কাজে। বা এই যে সামনের উঠোনটা দেখছো, এটাও ভাবছিলাম যে কিছু না হলেও যেটুকু টাকা মানে খুব একটা তো সেভিংস করা হয় না, কেননা তোমাদের তো বলছি খুব একটা তো বেশি খুব একটা বেতন তো নয়, খুব কম বেতন আছে যে কাজটা করে। তো সেই কাজটার মধ্যে যেটুকু পারি টুকটাক ওই যে ওভার টাইম আর এই সমস্ত টাকাগুলোই হচ্ছে একটু আমাদের সেভিংস হয়। তো সেটার মধ্যে যেটুকু জমিয়েছি ভাবছিলাম এটাতে হচ্ছে কোনো রকম করে হোক ঢালাইটা দিয়ে দেবো, তাহলে কী হবে আর যাই হোক আমাকে হচ্ছে ওই গাড়ি সাইকেল এগুলো থাকবে, পুরোপুরি ফিনিশিং না করতে পারলেও। কিন্তু তাও সেটা এখনও করতে পারছি না, কেন কিছু বাধা আসছে আর কি। বাধা আসলে যা হয়, যখন যেটা হবার সেটা তখনই হবে, যতই চেষ্টা করি না কেন তারপরও হচ্ছে নিজের যদিও টাকা, কিন্তু তারপরও হচ্ছে এখনও হচ্ছে না, মানে টাকাটাই আটকে রয়েছে, তো হচ্ছে না সেই কারণে। আসলে কী বলতো, ওই যে ওটির টাকাগুলো আজকে চার পাঁচ মাস হলো ওভার টাইম যেগুলো করে, তো সেগুলো আমাদের হচ্ছে বললাম তো ওগুলোই আমাদের মানে এসব কোনো কিছু কাজে আর কি লাগানোর জন্য। তো শুধু তো ওই টাকাতে হবে না, আরও বেশ কিছু লাগাতে হবে। তবে ওই টাকাগুলো চার পাঁচ মাস থেকে হচ্ছে দেয়নি ওটির টাকাগুলো। তো কী বলবো, এখনও পাইনি, তাই আর কি কাজে লাগাতে পারিনি। আর যাই হোক, করতে করতে তোমাদের সাথে একটু কথাটা শেয়ার করতে করতেই হচ্ছে এদিকে দেখো সমস্ত বাসি কাজগুলো আমার হয়ে গেল। আর তারপরে এই বোতলগুলো আজকে বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম মাজবো মাজবো, দেখবে জল ভরতে ভরতে রাখতে রাখতে হচ্ছে কি হয়, বোতলগুলো একটা দেখবে জলের লেয়ার পড়ে যায় আর একটা বাজে গন্ধও করে। তো সেই জন্য হচ্ছে এই যে একটু সাবান দিয়ে হোক, সার্ফ দিয়ে হোক, যাই দিয়ে হোক না কেন, উপরটা হয়তো কোনো সময় মানে কোনো কিছু দিয়ে, কিন্তু ভেতরটা সবসময় হয়তো মাজা হয় না, সে কারণে এই যে এই যে ব্রাশটা আছে এটা দিয়ে মাজার পরও হচ্ছে আমি এই কাপড়টা ভেতরে দিয়ে ভালো করে ঘুরিয়ে দিই, তাতে করে ওই যে সাপ মানে তলায় যে একটা সাদা রঙের আস্তরণ বসে যায়, তো সেটা আর কি পরিষ্কার হয়ে যাবে। তো দেখো অনেকগুলোই বোতল রয়েছে, সবটাই একটা একটা করে হচ্ছে এমনিভাবে ধুয়ে নেবো সবগুলোই। আসলে কি জানো তো, বোতলগুলো না আর কি জল থাকে, তো সেই জন্য জলগুলো ফেলে ফেলে আর বোতলগুলো মাজতে ইচ্ছা করে না। তাই কালকে হচ্ছে বোতলগুলো ভরিয়ে নি ইচ্ছা করে, যাতে এগুলো আমি কালকে মাজবো বলে। তো আগের দিন থেকে হচ্ছে কোন কাজটা ভেবে রাখবে যেটা, সেটা আর কি পরের দিনকে তো করতেই হবে, সেই কারণে কালকে ভরিনি। আর আজকে বেশ কিছু জল হচ্ছে, কালকে সন্ধ্যাবেলা তো জলটা এসেছিলো তখন ভরে নিয়েছিলাম, শুধু বোতলগুলোই ভরিনি ইচ্ছা করে যে মাজবো বলে। তো এখন এই সব কটা হচ্ছে ভালো করে মেজে ধুয়ে নিই পরিষ্কার করে। আর এইভাবে বোতলগুলো ধুলে দেখো কি সুন্দর একদম কাঁচের মতো আর কি পরিষ্কার হয়ে যাবে, এত সুন্দর চকচক করবে যেমন মুখ দেখার মতো আর কি। যদিও বোতলগুলো আজ অনেক দিন হয়ে, অনেক দিন না অনেক বছর হলো আর কি, যদিও প্লাস্টিকের বোতলে বলে খুব বেশি দিন জল খেতে নেই, তবে প্রত্যেক মানে অত তো চেঞ্জ করা সম্ভব, যতদিন ভালো আছে ততদিন আর কি খাওয়াই যায়। তো সমস্তটা এইভাবে ধুয়ে হচ্ছে উবড়ে রেখে দিলাম, আর সাথে হচ্ছে বড় বোতলটাও ধুয়ে রেখে দিলাম। আর এখন এই যে প্রতিদিনের মতো হচ্ছে সমস্ত বাসি কাজ তো সারা হয়ে গেছে, আর এখন এই ঘরটুকুটা মুছে হচ্ছে বাইরেটা ঝাঁট দিয়ে নিলে ব্যাস সকালের বাসি কাজ সমস্ত শেষ।
আমি কি বলতো, ওই যে স্নান টান করে এসে না এই সমস্ত এই ঘর মোছা বলো বা ঘর ঝাড় দেওয়া বা বিছানা ঝাড়া এগুলো করতে ভালো লাগে না। আসলে যার যেমন কাজের অভ্যাস শুরু থেকেই হচ্ছে এভাবে কাজ করে এসেছি। সকালে প্রথমে সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে তারপরে রান্নাবান্নাটা করা হয়। আর ওই রান্নাবান্না সেরে অনেকে হয়তো করে, তবে আবার অনেককে দেখি যে স্নান সেরে এসে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলোও করে। দেখো সারাদিনে তো ঘর নোংরা হবেই, ঝাড় দেওয়া মোছা তো হবেই, সেটা আলাদা কথা। কিন্তু সকালবেলা মানে সবাই বলে যে সবটা হচ্ছে বাসি হয়ে গেল, আর তাই বাসি ঘর ঝাড় দেওয়া বাসি ঘর মোছা ওটা একটা আলাদা কাজ। তাই স্নানের পরে আর ও সেটা করতে ভালো লাগে না। মানে তো এই যে সকালের কাজটা মানে স্নানের পর করতে আর কি ভালো লাগে না। তো ওই যে ঘরটা মুছে নিলাম, তার সাথে রান্নাঘরটা মোছা হয়ে গেছে, এখন এই বারান্দাটুকুটা মুছে নিলেই হয়েছে। আর সকালবেলায় হচ্ছে মেয়ে চা খেয়ে যায়, তো ওই চাগুলো না প্রচুর এখানে ফেলে দেয়, সে কারণে এখানটা ভালো করে লোগড়ে লোগড়ে মুছতে হয় আর কি। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা আমার দেখছো আর কি, যারা এখনও পর্যন্ত দেখে আছে তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ একটা করে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো বন্ধুরা এখন স্নান করে আসলাম, এই যে এক বালতি কাপড় টাপড় কেচে আসলাম। আর এদিকে জল, কলের জলটা দেখলাম পড়ছিল, তো সেই কারণে সমস্ত বোতলগুলো না ভরে নিলাম। এই যে জলের বোতলগুলো সব ভরে নিলাম, জলটা যেহেতু বাইরে পড়ছিল তাই।
স্নান সেরে এসেই দেখি কলের জলটা পড়ছে, তাই আর কি সমস্ত বোতলগুলো ভরে নিলাম। যেহেতু কলের জলটা এখন পরিষ্কারই আসছে, যদিও ফিল্টারটা কিনেছিলাম যখন তখন হচ্ছে ওই যে বর্ষার দিন ছিল, জলটা নোংরা আসছিলো তাই। তবে এখন দেখো জলটা একদম পরিষ্কার, সাদা বোতলটাতে বেশ ভালোই বোঝা যাচ্ছে। আর এর মধ্যে যে সমস্ত স্নান পর কাজটুকু থাকে সেটা সেরে নিয়েছি। আর এখন খাবো হচ্ছে জলখাবার। তো এই যে আমার ছেলে আর আমি দুজনে হচ্ছে খাবো। তো মুড়ির সাথে হচ্ছে আজকে আলু সেদ্ধ করলাম। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই, তোমরা হয়তো অনেকেই জানো। আলু সেদ্ধ করেছি, আর এদিকে নিয়েছি ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো কুচি করে নিয়েছি, আর তার সাথে একটু করে সেও নিয়ে নিলাম। তো এখন চলো মুড়িটা খেয়ে নিই একটু আরামসে বসে বসে। আজকে অতটাও রান্নার তাড়া নেই, একটু দেরি করে হচ্ছে রান্নাটা করব যাতে করে গরম থাকে। ভাতটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তাই আর কি ওদিকে নামিয়ে রেখে দিলাম। করবো হচ্ছে একটুখানি মুগের ডাল। মুগের ডালটা তো সেভাবে খুব একটা করা হয় না, তো আজকে যেহেতু মঙ্গলবার তো সেই জন্য হচ্ছে আহিরের ডালটা করবো না, হচ্ছে মুগের ডাল করছি। আসলে মুগের ডালটা একটুখানি ভেজে করতে হয় হালকা শুকনো খোলায়, সেই জন্য আর কি ভাজা ভাজি ঝামেলা থাকে, সেই জন্য আর কি খুব একটা করা হয় না। তো আজকে বললাম একটুখানি মুগের ডালই করে দিই। আর এর মধ্যে ডালটাকে বসিয়ে আর দিয়েছিলাম হচ্ছে ওইদিকে সবজিপাতিগুলো কাটতে। তো সবজিপাতি বলতে আজকে বিশেষ কিছু তেমন ছিল না, ছিল একটুখানি ফুলকপি আর ফুলকপির ডাঁটাগুলো আর টমেটো, ওগুলো তো আছেই। তো ভাবলাম টমেটো এই আজকে একটু টমেটো আলুর পোস্ত করব,
আর হচ্ছে ফুলকপিটা করব না, ফুলকপিটা রাতে হচ্ছে আলু দিয়ে ভাজা করে দেবো রুটি খাওয়ার জন্য, তো ফুলকপির তরকারি করব না আর। আর সাথে হচ্ছে ওই যে ফুলকপির ডাঁটাগুলো আর কি আলু দিয়ে একটু চচ্চড়ি করব। তো বেশ ভালোই লাগে চচ্চড়িটা খেতে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এদিকে ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, এখনও ফোড়নটা দিইনি, পরে দিয়ে দেবো আর কি। আর এদিকে আলু পোস্তটার জন্য আলুটা তো আগে সেদ্ধ করেছিলাম, আলু পোস্তটা এদিকে টমেটোটা দিয়ে বসিয়ে দিয়েছি। আর একটুখানি নুন, একটু সামান্য হলুদও দিলাম। হলুদটা দিলে কি হয় বলো তো, একটু কালারটা একটু সাদা থেকে একটু চেঞ্জ লাগে, দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে একটুখানি চিনিও দিলাম। তো এই যে পোস্তটা তো হয়ে যাবে তাড়াহুড়োর মধ্যে। আর আজকে পোস্তটা জানো তো কী করলাম, একটুখানি হচ্ছে পোস্তটা শুকনো খোলায় না কড়াইটাতে ভেজে নিয়েছিলাম, দেখছি না পোস্তটা বেশ ভালো হয়েছে। আর সাথে ওই যে একটুখানি বড়িগুলো ছিল, কয়েকটাই পড়েছিল, তো সেটাও আর কি ভেজে রেখেছিলাম, শেষে আর কি দিয়ে দিলাম। তো দেখো খুব সুন্দর হয়েছে পোস্তটা, খেতেও বেশ ভালো হয়েছিল। আর এখন এই যে চচ্চড়িটা ভেজে নিচ্ছি, তবে সর্ষে আজকে বাটা দিলাম না, একটুখানি হচ্ছে এমনি শুকনো খোলায় আর কি লোগড়ে সর্ষেটা দিয়ে দিলাম। আর এরই ফাঁকে ভাতটাও নামিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে ডালটাতেও ফোড়ন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে মাথাটা না প্রচণ্ড ব্যথা করছে, কী কারণে জানি না, তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন আবারও আসছি আর একটা নতুন ভিডিওর সাথে।